আইএসআই লেখা আছে জলটা, মানে সরকারি, কিন্তু এটা সার্টিফিকেট রয়েছে জলটা খাওয়ার জন্য। কিন্তু এই জলটার মধ্যে আদৌ কি সেই গুণাগুণগুলো রয়েছে যে গুণাগুণগুলো আমাদের শরীরে দরকার? বেশি বিস্তারিত যাব না, সবার খিদে পেয়েছে, কিন্তু যতটুকু না বললে নয়, সেই গুণাগুণ এই জলে যদি থাকতো তাহলে ডাক্তারের কাছে দৌড়াতে হতো না, আমাদের আইএমপি নিয়ে দৌড়াতে হতো না এই জলে যদি সেই গুণাগুণ থাকতো। এই জলে সেই গুণাগুণ থাকেই না, তার প্রমাণ আমি এখন তো দেখাবো। আরও একটা ঘটনা বলি। ঘটনা বলতে পূর্বে, পূর্বে মানে আপনার এজ কত?
সিক্সটি।
সিক্সটি সিক্সটি দু মাস বাকি।
দু মাস বাকি আছে।
আজ থেকে চল্লিশ বছর আগে, কুড়ি বছর পনেরো বছর বয়সে আপনি কখনো ভাবতে পেরেছেন জল কিনে আগামী দিনে জল খেতে হবে? ভাবতে পেরেছেন? পারেননি। আপনার বাপ ঠাকুর দ্বারা তারা ভাবতে পেরেছে যে আমাদের কল বসিয়ে জল খেতে হবে? তারা কি করে খেত?
পুকুরে খেত, হ্যাঁ, পুকুরে।
পুকুরের জল, নদীর জল, ঝর্ণার জল, আর কি ওই ইদারা ইদারা কুয়ো, কুয়ো থেকে এই জল তারা খেত।
হুম, পুকুর থেকে জল।
তারপরেও তারা সুস্থ ছিল। তারা একশো বছর যদি বাঁচত নিজের কাজ নিজে করতো।
হ্যাঁ,
এখন একজন হাত তুলতে পারবেন যার শরীরে রোগ নেই, যে আমার শরীরে কোনো রোগ নেই, কোনো না কোনো গ্যাস, অম্বল, সুগার, থাইরয়েড, কোলেস্টেরল কি না নেই, কিছু না কিছু আছে, কিছু না কিছু।
আছে।
কারণ আমাদের শরীরে সেভেন্টি পার্সেন্ট কিন্তু জল। শরীর থেকে যা খাই সবই তো বিষ এই জল। কিন্তু এই জলের কি ক্ষমতা আছে সেই টক্সিনটা বের করবে? এই জলের ক্ষমতা আছে? যদি থাকতো তাহলে আমাদের কিন্তু রোগে আমরা পড়তাম, টেনে আনবো।
না,
আর অ্যালোপ্যাথি ওষুধ খাওয়া মানে বিষ খাওয়া।
বিষ খায়।
অ্যালোপ্যাথি ওষুধে খাওয়া মানে বিষ খাওয়া, একটা সারাবে আরেকটাকে তুলে দেবে, অন্য একটা সাইড এফেক্ট।
আমি
এখন আর লাগে না।
এখন ছ মাসের মধ্যে খাই না।
দারুণ দারুণ।
এমনি এমনি ওগুলো কিন্তু ব্যান্ড হয়ে যাচ্ছে।
না না, প্যান্ট দিই এখনো চলছে না মার্কেটে।
তো এই জলে সেই গুণাগুণ, আমরা পূর্বে যে জল খেতাম, আমাদের পূর্বপুরুষরা যে জল, আর এমনি টাইম কল বলুন, টাইম কলের জল বলুন বা কল চেপে যে জল বলুন, সেই জলে প্রথম ভয় কি? আর্সেনিক।